নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যজির স্মৃতিতে। প্রিয়বালা দেবী লিখিয়াছেন, শ্রাবণ মাসের এক রাত্রে স্বপ্ন দেখি প্রকাণ্ড সমুদ্র, জলে জল, জলের উপর এক সুদৃশ্য বজরায় দিব্যক্রান্তি জ্যোতির্ময় মূর্তি ঠাকুর ও তাহার সন্ন্যাসী শিষ্যবর্গ। আমি ব্যাকুল হইয়া জলে ঝাঁপাইয়া পড়িয়া বজরায় উঠিতে চেষ্টা করিতেছি, কিন্তু সম্মুখস্থ ময়লার জন্য অগ্রসর হইতে পারিতেছি না। আমার কাণ্ড দেখিয়া ঠাকুর হাসিতেছিলেন। হাসিতে হাসিতে বলিলেন, হবে হবে, সময় হলেই হবে। অল্পকাল পরে বিধবা হইয়া প্রায় প্রত্যহ ঠাকুরকে দেখিতে পাইতাম। ঠাকুরের একখানা ছবি বাবা আমার বিছানার কাছে রাখিয়া দিয়াছিলেন। কোনোদিন শোয়া মাত্র, কোনোদিন শেষ রাত্রে তন্দ্রা ঘোরে দেখিতাম ঠাকুর ছবি হইতে নামিয়া আসিয়া আমার মাথার কাছে দাঁড়াইতেন। তাহার জ্যোতির্ময় মুখে দিব্য হাসি। কোনোদিন দু একটা কথা কইতেন, কোনোদিন একটু হাসিয়া ছবিতে মিলাইয়া যাইতেন। একদিন একটি প্রার্থনা শিখাইয়া দিয়া বলিলেন, সব সময় এই প্রার্থনাটি করো। একদিন জপ করিবার জন্য একটি নামও বলিয়া দিলেন। এ কথা জানিতে পারিয়া বাবা আমার দীক্ষার জন্য সচেষ্ট হইলেন। 1323 সালের পৌষ মাসে কাকা আমাকে সঙ্গে করিয়া সুদূর ইবিগঞ্জ হইতে কলিকাতায় লইয়া গেলেন। শ্রী শ্রী মাকে দর্শন করিবার জন্য প্রাণ অধীর হইয়াছিল। কয়েকদিন ঘুমও হয় নাই। দীক্ষার দিন ঠিক করিয়া কাকা আমাকে নিয়া মায়ের বাড়িতে গেলেন। আমি উপরে গিয়া ঠাকুর ঘরের পাশের ঘরে দাঁড়াতেই কোনো এক স্ত্রীলোক বলিলেন, ঠাকুর ঘরে মা আছেন, যাও। আহা, কত ভক্তি নিয়ে এরা আসে।
আমি যখন মাকে প্রণাম করিতে আগাইয়া গিয়াছি, পূজনীয়া যোগিন মা আমাকে দেখাইয়া বুকে জড়াইয়া ধরিলেন এবং মুখের মাথার বুকে পিঠে হাত বুলাইতে লাগিলেন, কত আশীর্বাদ করিতে লাগিলেন। মাকে বলিলেন, মা দেখো দেখো, এই মেয়েটির চোখ মুখ দেখো, মেয়েটিকে মা তোমার কাছে রেখে দাও। মা হাসিয়া বলিলেন, হ্যাঁ, রাখলে বেশ হয়, আমি একে জানি। যোগিন মার সঙ্গে মাও আশীর্বাদ করিতেছিলেন। আনন্দে আমার কান্না আসিল ও সর্বাঙ্গ কাঁপিতে লাগিল। কতদিন কত ভাবনায় না ভাবিয়াছি, ঠাকুর তো আমাদের আপনার, কিন্তু মা চিনবেন কি করে? হয়তো চিনবেন না, হয়তো দীক্ষা দিতেই চাইবেন না। আসিবা মাত্র মা কোলে তুলিয়া নিলেন। দীক্ষার পূর্বে গঙ্গা স্নানের কথায় মা বলিলেন, কিছু করিতে হবে না, এসো, এই আমি গঙ্গা জলের ছিটা দিচ্ছি। গঙ্গা জলের ছিটা দেয়া তাহার পাশে একখানি আসনে আমাকে বসিতে বলিলেন। তখনও আমার শরীর কাঁপিতেছিল। মা তাহার বাঁ হাত দিয়া আমাকে জড়াইয়া ধরিয়া বসিলেন। স্বপ্নে প্রাপ্ত মন্ত্রের সঙ্গে আরেকটি অংশ জুড়িয়া দিয়া কহিলেন, ঠাকুর এই অংশটুকু আমার জন্যে রেখে দিয়েছিলেন। নিরুপমা রায় বলেন, আমার ছোট জা হেমপ্রভা কলিকাতায় শ্রী শ্রী মার কাছে মন্ত্রগ্রহণ করেন ও আমাকে সেই কথা লিখিয়া পত্র দেন। আমি তখন পিতার কর্মস্থল নবীনগরে ছিলাম। আমার মন্ত্র নেওয়ার প্রবল আকাঙ্ক্ষা জন্মায় এবং স্বামীকে তাহা লিখিয়া জানায়। স্বামী লোক পাঠাইয়া আমাকে কলিকাতায় আনাইলেন। উভয়ে একসঙ্গে মাকে দর্শন করিতে গেলাম। দু তিনবার দর্শনের পর দীক্ষার প্রস্তাব করিতেই মা সম্মত হইলেন। স্বামীর মনে একটা সংশয় ছিল, আমাকে অনুমতি দিয়াও নিজের দীক্ষা গ্রহণ বিষয়ে চিত্ত স্থির করিতে পারিতেছিলেন না। শেষ রাত্রে তিনি এক দিব্য দর্শনে উল্লসিত হইয়া চিৎকার করিয়া বলিতে থাকেন, আমার আর দ্বিধা নাই, ঠাকুর স্বয়ং সিংহাসনে আসীন, জ্যোতির্ময় মূর্তি, সেই জ্যোতিতে ঘর ভরিয়া গিয়াছে। উপর হইতে নামিয়া আসিয়া আমাকে ডাকিয়া বলিলেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে দ্বিধা? যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে না? যা যা, কোনো সংশয় রাখিসনি। দীক্ষার পর মা বলিয়াছিলেন, তোমার তো বাবা অনেক দিন সময় হয়েছে, এতদিন মন্ত্র নাওনি কেন? তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি মার পাদপদ্মে পড়িয়া কাঁদিতে কাঁদিতে কহিলেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি। সুরেনবাবু বলেন, শ্রী শ্রী মার নিকটে যাওয়ার কিছুকাল পূর্বে পর্যন্ত আমার তাহার কথা কিছুই জানিতাম না। মাঝে মাঝে স্বপ্নে ঠাকুরকে দেখিতাম এবং তাহার সঙ্গে একটি নারী মূর্তি দেখিয়া ভাবিতাম, হয়তো ঠাকুর ভক্ত কোনো স্ত্রীলোক হইবেন। পরে যখন মার কথা শুনিলাম, তিনি কোথায় আছেন জানিয়া লইয়া প্রাণের সকল কথা ব্যক্ত করিয়া এক পত্র লিখিলাম। দেখিয়াই মনে হইল মা তো সাক্ষাৎ জগদ্দম্মা। যাহা লিখিলাম তাহা তো তিনি জানিতেই পারিতেছেন। পত্র আর ডাকে না দিয়া বিছানার নিচে ফেলিয়া রাখিলাম। দু এক দিনের মধ্যেই আমার বন্ধু দুর্গেশ দাস মাকে তিনি জয়রামবাটি দর্শন করিয়াছিলেন। স্বপ্নে দেখেন মা তাহাকে বলিতেছেন, দেখো বাবা, আমার একটি ভক্ত শিলং থেকে পত্র লিখেছে, পড়ে দেখো। দেব স্বপ্ন অন্যকে বলিতে নাই মনে করিয়া বন্ধুটি 2-3 দিন চুপ করিয়াছিলেন, কিন্তু তাহার কেবলই মনে হইতেছিল মা যে চিঠিখানি তাহাকে পড়িয়াছেন উহা খুব সম্ভবত আমার লেখা। বাধ্য হইয়াই তিনি সে কথা আমার কাছে প্রকাশ করিলেন। আমি বিছানার তলা হইতে পত্রখানি বাহির করিয়া দিলে পড়িয়া দেখিয়া সবিস্ময়ে বলিয়া উঠিলেন, এই চিঠিখানি যে আমি পড়ছি। পরে যখন মাকে দর্শন করিবার জন্য কোঠারে যায়, আমার দর্শনের কথা শুনিয়া তিনি বলিয়াছিলেন, ঠিকই দেখেছ। নগেন্দ্র চৌধুরী বলেন, শিলংয়ে ইন্দুবাবু, শ্রীশবাবু, সুরেনবাবু প্রভৃতি ভক্তরা পরম শ্রদ্ধার সহিত শ্রী শ্রী মায়ের কথা আলাপ করিতেন। তাহাদের আলাপ শুনিয়া এক সময় বলিতাম, তোমাদের মা তো আমার কি? পরমহংসদেবের স্ত্রী বলিয়া ভক্তরা তাহাকে বাড়াইতেছিলেন বলিয়া মনে হইত। আপিসের কাজে শ্রীহট্টে গিয়াছি, রাত্রে জাগ্রত কি ঘুমন্ত অবস্থায় ঠিক বলিতে পারি না। এক জীবন্ত দর্শন আসিয়া উপস্থিত হইল। আমি যেন এক পাকা বাড়িতে একখানি বঁটি দিয়া নিজের গলা কাটিতে যাইতেছি, আর এক মাতৃমূর্তি আমার হাত ধরিয়া ঐরূপ করিতে নিষেধ করিতেছেন। এই অপ্রত্যাশিত ঘটনার অল্পদিন পরেই পূজার সময় কলিকাতায় যায়। বরাহনগরে খেয়া নৌকায় চাপিয়া যখন গঙ্গা পার হইতেছি, স্বপ্নদৃষ্ট পাকা বাড়িটি মঠের সংলগ্ন উত্তর পাশের বাগান বাড়ি সম্মুখে দেখিতে পাইয়া আশ্চর্যিত হইয়া রইলাম। সেই বাড়ির মধ্যেই মাকে দর্শন ও প্রণাম করিলাম। প্রণাম করিবা মাত্র মনে হইল মা আমার অন্তরে থাকিয়া বলিতেছেন, তোমার সকল দুঃখ দূর হইয়া গেল। নিশিকান্ত মজুমদার বলেন, এক রাত্রে স্বপ্নে দেখি কালীঘাটের মা কালী আমাকে চারিখানি হাত দিয়া তুলিয়া ধরিলেন। আমি যে ছোট ছেলেটি, ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হইয়া বলিলেন, তোমার ভয় কি? আমি তো রয়েছি। তারপর একটি মন্ত্র দিয়া বলিলেন, এটি জপ করলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার প্রায় এক মাস পরে শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটি যায়। বড় মামার বাড়িতে মা তখন তরকারি কুটিতেছিলেন। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া আছি। মা বঁটিখানা কাত করিয়া রাখিয়া ঘরের ভিতর গেলেন ও আমাকে হাতছানি দিয়া ডাকিলেন। আমি আবিষ্টের মতো যাইতেই প্রশ্ন করিলেন, হ্যাঁ গো, আমায় কি করে চিনলে? উত্তর দিলাম, আমি কি চিনতে পেরেছি? যতটুকু চিনিয়াছি ততটুকুই চিনেছি। মা খিলখিল করিয়া হাসিয়া আমার মাথা হইতে হাঁটু পর্যন্ত সর্বাঙ্গে হাত বুলাইয়া দিলেন। দিতেই আমি যেন প্রকৃতস্থ হইলাম ও প্রণাম করিলাম। দীক্ষাদানের পূর্বে মা আমার সর্বশরীরে ছোট ছোট কাঁসার ঘটি ইত্যাদি তীর্থ জল লইয়া ছিটাইয়া দিলেন।
ও ঠাকুরকে প্রণাম করিতে আদেশ করিলেন এবং আমার বুকে পিঠে মাথায় হাত বোলাইয়া দিয়ে কহিলেন, এখন ভাবো তোমার জন্ম জন্মান্তরীণ সব পাপ ভস্ম হয়ে গেল, তুমি শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। গুরুনাথ নাথ বলিয়াছিলেন, 1312 সালের বৈশাখ মাস অর্থ উপার্জনের অক্ষমতার জন্য বাবা ও মার গালাগাল খাইয়া বনদুর্গার বাড়িতে বসিয়া দিনরাত মা মা বলিয়া রোদন ও চাকুরি প্রার্থনা করতাম। বনদুর্গার বাড়ি বিক্রমপুর কাঁঠালতলিতে, ঘোর জঙ্গল, বড় বড় বট ও অশ্বত্থ গাছে অন্ধকারময় স্থান। একদিন জোর হাতে বসিয়া আছি, বেলা প্রায় 11টার সময় তন্দ্রা অবস্থায় দেখিলাম এক সন্ন্যাসিনী বাম হাতে ত্রিশূল, গেরুয়া রঙের সরু লাল পেরে কাপড় পরা, আমার মাথা হইতে পিঠ পর্যন্ত হাত বুলাইয়া বলিতেছেন, তোর চাকরির জোগাড় হচ্ছে, আর কাঁদিসনি। এইরূপে তিনবার গায়ে হাত বুলানো অনুভব করিলাম ও কথা শুনিলাম। ওই বৎসর আশ্বিন মাসে ঢাকায় একটি ছোটখাটো কাজ পাই। পরে বদলি হইয়া রাঁচি আসি। 1323 সালের আশ্বিন মাসে পূজা দেখিতে মঠে যাই ও কলিকাতায় শ্রী শ্রী মাকে দর্শন করি। বনদুর্গার বাড়িতে যে সন্ন্যাসিনী মূর্তি দেখিয়াছিলাম, মার শ্রীমুখে তাহারই মুখচ্ছবি দেখিতে পাইয়া আমি মনে মনে চরণে আত্মসমর্পণ করিলাম এবং পা দুখানি দু হাতে ধারণ করিয়া পায়ের উপর মাথা রাখিয়া প্রণাম করিলাম। মা একটু চাইয়া দেখিলেন, কথা কহিলেন না। রাঁচি ফিরিলাম, কিন্তু মন সর্বদাই মাকে দেখিবার জন্য ছটফট করিতে লাগিল। কার্তিক মাসে হাওড়ার একখানা ফেরতা টিকিতে পাওয়া গেল। নষ্ট হইয়া যাইতেছিল বলিয়া একজন অযাচিতভাবে আনিয়া দিলেন। আমি কতকগুলি জবা ও গোলাপ ফুলের কুড়ি ভিজা ন্যাংরায় বাঁধিয়া লইয়া রওনা হইলাম। কলিকাতায় মার বাড়িতে পৌঁছাবার কিছুক্ষণ পরেই মা আমাকে ডাকিয়া নিলেন এবং আমি প্রণাম করিয়া বসিতেই বলিলেন, তোমার কৃষ্ণমন্ত্রী। ইতপূর্ব কখনো কখনো আমার মনে হইত আমরা তো বৈষ্ণব, কৃষ্ণমন্ত্রী, যদি মা আমাকে দীক্ষা দেন কোন মন্ত্র দেবেন কে জানে। ইহার 2 বৎসর পরে ঢাকা হইতে স্ত্রী ও কন্যাকে নিয়া মাকে দর্শন করিতে যায়। মা তাহাদিগকে পুনঃপরিচিত লোকের মতো গ্রহণ করিলেন ও স্ত্রীকে ডাকিয়া নিয়া দীক্ষা দিলেন। চলিয়া আসিবার সময় বলিলেন, সব সময় মনে রেখো, ঠাকুর আর আমি সঙ্গে সঙ্গেই আছি। মহিমচন্দ্র দত্ত বলেন, মিহির বড়াল শরৎ মহারাজের দূর সম্পর্কে ভাই ছিলেন। তিনি বই দেখিয়া পছন্দ করিয়া একটি মন্ত্র জপ করিতেন। কিছুকাল জপ করার পর স্বপ্ন দেখেন, এক নারী মূর্তি বলিতেছিলেন, তুমি ও মন্ত্র জপ করো না, এই মন্ত্র জপ করবে। মিহিরবাবু কিন্তু নিজের পছন্দে করা মন্ত্রটি জপ করিতেন। একবার তিনি খেয়ালবশে পরমহংসদেবের স্ত্রীকে দর্শন করিতে যান ও স্বপ্নদৃষ্ট মূর্তি প্রত্যক্ষ করিয়া আসেন। অতঃপর তাহার শ্রী শ্রী মার কাছে দীক্ষা গ্রহণের অভিলাষ জন্মে। মা তাহাকে যে মন্ত্র দিলেন তাহা আগেকার স্বল্পলব্ধ বস্তু। প্রাণাত্মানন্দ বলিয়াছিলেন, আমি কুয়ালপাড়ায় শ্রী শ্রী মার কৃপালাভ করি। সেদিন দোল পূর্ণিমা। আসনে বসিয়া মার সঙ্গে আমি কথাবার্তা হয়, তোমার কোন মন্ত্র চাই? আমি কিছুই জানি না, আপনি যা আমার উপযুক্ত হয় তাই দিন। তা হয় না, তোমার যা ইচ্ছে বলো, আপনার যা ইচ্ছে তাই দিন। আর কারোর কাছে দীক্ষা নিয়েছ কি? কুলগুরু স্বপ্নে মাসখানেক আগে ভোরবেলায় স্বপ্নে একটি মন্ত্র পায়। মা আর কোনো প্রশ্ন না করিয়া ক্ষণিকের জন্য ধ্যানস্থ হইলেন। তারপর আমাকে দীক্ষা দিয়া বলিলেন, স্বপ্নের মন্ত্রটি এখন বলো। আমি বলিলাম, আপনি যা দিলেন তাই। মা বলিলেন, তবুও বলো। আমি মন্ত্রটি বলিলাম। শ্রী শ্রী মা কাহাকেও কাহাকেও স্বপ্নপ্রাপ্ত মন্ত্র ব্যতীত অন্য মন্ত্র দিয়াছেন এবং উভয় মন্ত্র জপ করিতে বলিয়াছিলেন। নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।